কেন একটা বিষয় ঘটলো এবং আজকে আমি শুধুমাত্র।
bubly র কথা শুনে বিরক্ত এবার শাকিব। এবার যেন bubly সম্পর্কে bubly কে ধুয়ে দিয়ে একই বলছে apu biswas. প্রিয় দর্শক, এ বিষয়ে জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকতে হবে। দীর্ঘদিন পর গত এক বছর ধরে শাকিব খানের নতুন করে সিনেমার বৃহস্পতি যেন তরঙ্গে। গত বছর ঈদে প্রিয়তমা আলোচিত হয়, এবারের ঈদেই মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা রাজকুমার। প্রথম দিন থেকেই বেশ সারা ছবিটির, তাই শাকিব খানের কাছে এবারে ঈদের আনন্দ বেশি থাকাটাই স্বাভাবিক। একসময় মুক্তি পাওয়ার নিজের ছবি দেখতে ঈদের দিন গোপনে ঢাকায় যে কোনো একটি প্রেক্ষাগৃহে ঢুকে যেতেন shakib khan, কিন্তু অনেক বছর ধরে সে কাজটি আর তিনি করেন না। এখন নিজের ফেসবুক পেজে ছবি দেখার আহ্বান জানিয়ে স্ট্যাটাস দিয়ে বাসায় সময় কাটান এই তারকা। জানা গেছে, এবার ঈদের নামাজ শেষ করে এসে বাবা মা, সন্তান ও আত্মীয় স্বজনের সঙ্গে বাসায় সময় দিয়েছেন shakib khan. তবে ঈদের কয়েকদিন আগে থেকেই ছবি মুক্তির খুশির মধ্যে কিছুটা অস্বস্তির মধ্যেও সময় কাটিয়েছেন ঢালিউডের এ নায়ক। আর সেটি তার সাবেক স্ত্রী শবনম ইয়াসমিন bubly র কারণেই। শাকিবের ঘনিষ্ঠদের একজন থেকে জানা গেছে, কয়েকদিন আগে বেসরকারি একটি টেলিভিশনে bubly র সাক্ষাৎকার দেন। সেখানে bubly তার নিজের ঈদের সিনেমার খবরের পাশাপাশি shakib খানের সঙ্গে তার বিয়ে, আলাদা থাকা, তার সন্তান বীরের প্রসঙ্গে কথা বলেছেন। সেই সাক্ষাৎকারেই মন খারাপ করে দিয়েছে shakib খানের। ওই অনুষ্ঠানে শাকিব প্রসঙ্গে উপস্থাপকের এক প্রশ্নে bubly বলেছেন, আমাদের ডিভোর্স হয়নি, আমি ও shakib khan আইনগতভাবে এখনো স্বামী স্ত্রী আছি। একটি দাম্পত্য সম্পর্কে অনেক ভুল বোঝাবুঝি হয়, আমরা টাইম নিচ্ছি। শাকিব থেকে আলাদা থাকার ব্যাপারে bubly বলেছেন, মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, আমরা আরও সময় নিচ্ছি। বাবা মায়ের দূরত্বটা এখনো মনে করে না সন্তান বীর, ও আমাদের বাবা মা হিসাবেই মনে করে এখনো, আমাদের মাঝে স্পেস করে দেয়, ও বুঝে নেয় বাবা মা একসঙ্গে সময় কাটাচ্ছে। ওই সাক্ষাৎকার প্রকাশের পর থেকে shakib khan বিরক্ত bubly র উপর। bubly র এসব কথার কারণে তাকে উদ্দেশ্য করে shakib khan মন্তব্য করেছেন তার কয়েকজন ঘনিষ্ঠজনের কাছে। শাকিবের এমন এক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, শাকিব মন্তব্য করেছে যে এইভাবে এদের কোনো কাজ নাই, আমি তো সবকিছু আগেই বলে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পরপর নতুন ইস্যু বানায় এসব নিয়ে, আমি খুবই বিরক্ত এদের প্রতি। শুধু তাই নয়, bubly র এসব কথায় apu biswas shakib khan ও পরিবারের উপর অভিমান করেছে। শাকিব ও অপুর পরিবারের ঘনিষ্ঠজনের কাছ থেকে জানা যায়, এমনকি বাইরেও এটি প্রচার আছে, অনেকদিন থেকেই apu biswas এর সঙ্গে শাকিবের সম্পর্ক ভালো। শুধু তাই নয়, শাকিবের বাবা মাও apu biswas কে পছন্দ করে। শাকিবের বোন মানে ননদের সঙ্গেও ভালো সম্পর্ক apu biswas এর। প্রায় shakib খানের গুলশানের বাসায় সন্তান Abraham khan জয়ের সঙ্গে করে এই অভিনেত্রীকে যেতে দেখা যায়, অনেকেই দেখে। এসব কথা বেশ কয়েকবার সাংবাদিকদের সাক্ষাৎকারে স্বীকারও করেছেন apu biswas. তবে অপুর মতো bubly কে শাকিব খানের বাসায় অতটা যাতায়াতের ব্যাপারটি তাদের ঘনিষ্ঠদের কেউই নিশ্চিত করেননি।
এদিকে বেসরকারি টেলিভিশনে শাকিব খানকে জড়িয়ে bubly র দেওয়া সাক্ষাৎকারের কিছু অংশের কারণে বেশ মন খারাপ নাকি অপু বিশ্বাসেরও। এ কারণে ঈদের দিন apu biswas শাকিবের বাসায় যেতে চাননি, অভিমান করে বাসায় ছিলেন। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে শাকিবের বাসায় গিয়েছেন তিনি। শাকিব অপু এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, না যাওয়া পর্যন্ত শাকিবের বাবা না খেয়ে নাকি অপুর জন্যই অপেক্ষা করেছিলেন। পরে সেখান থেকে কেউ একজন এসে অপু আব্রাহাম খান জয়কে শাকিবের বাসায় নিয়ে গেছেন। এ ব্যাপারে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে সবকিছু খুলে বলতে চাননি। হাসতে হাসতে উল্টো এই প্রতিবেদকের প্রশ্ন করেন, আপনি কোথা থেকে জানলেন এসব? এরপর তিনি বলেন, রাগ অভিমানের কিছুই নেই, আমার মা বাবা বেঁচে নেই, শ্বশুর শাশুড়িকেই আমার আপন মা বাবার মতোই পেয়েছি আমি, আমার ননদ প্রিয় বান্ধবীর মতো, এটাই তো আমার জন্য সুখের ও আনন্দের পরিবার। তিনি আরো বলেন, আমার কাছে সন্তান, সন্তানের বাবা মা সহ আমার পরিবারের সবচেয়ে বড় আপন মানুষ, তাদের মান সম্মান যাতে নষ্ট না হয় সেটাই আমাকে দেখতে হবে, আমি করিও। তাছাড়া আমি তো অস্বস্তির সংকটে নেই, আমাকে তো প্রমাণ করে সম্পর্কের জায়গাটা দেখাতে হবে না। এ ব্যাপারে apu biswas বলেন, আব্রাহাম খান তার দাদার বাড়িতে ঈদের দিনটা খুব মজা করেছে, আত্মীয় স্বজন এসেছিল, সবাইকে নিয়ে আনন্দ ঘন দিন কেটেছে আমাদের। ওখান থেকে রাত এগারোটার পর আমার বসুন্ধরা বাসায় ফিরেছি আমি। এভাবে যেন সবকিছু ক্লিয়ার করে কথা বলেছিলেন চিত্রনায়িকা apu biswas. তার মানে অপু বিশ্বাসের কথা থেকে বোঝাই যাচ্ছে শাকিব খানের সাথে সম্পর্ক তার অনেক বেশি ঘনিষ্ঠ হয়েছে, এবং কি তাই তো রাত আর দিন নেই, তারা একসাথেই সময় পার করছেন, তাদের ঘনিষ্ঠজন থেকে জানা গেছে। প্রিয় দর্শক, এই প্রতিবেদনটি থেকে আপনার কি মনে হচ্ছে? bubly র সাথে সম্পর্ক শেষ করে কি তাহলে অপু বিশ্বাসের সাথেই ঘর বাঁধার স্বপ্ন দেখেছেন shakib khan, নাকি অন্য কিছু? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।